হ্যালো এভরিওয়ান, দারুণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি তোমাদের সামনে আলোচনা করার জন্য চলে এসেছি। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে, দেখতে পাচ্ছ Mohammad Yunus versus army chief, বাংলাদেশের লড়াই। কি এমন লড়াই? ক্লিয়ার? কি এমন লড়াই? এর পেছনে কারণ কি? ইউনুসের সাথে আর্মি চিফের লড়াইয়ের পেছনে কারণ কি? এর পেছনে কারা আছে? তারপরে টেকনোক্রেটিক কম্প্রোমাইজ কি? আজকে আমরা এই যে বিষয়টা আছে, এই বিষয়টা নিয়ে A to Z আমরা কিন্তু ধরে ধরে আলোচনা করব। বাংলাদেশে কিছুদিন আগে আমরা বড় পরিবর্তন দেখেছি, ক্লিয়ার? এবং এটাও শোনা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে আবার বড় পরিবর্তন হতে চলেছে। শোনা যাচ্ছে ঢাকা ও তার পার্শ্ববর্তী শহরগুলোতে একটা বড় প্রতিবাদ হবে। আর তারই মাঝে বাংলাদেশে মোহাম্মদ ইউনুস সাহেব উনি কি করেছেন, রিজাইন করার হুমকি পর্যন্ত দিয়ে দিয়েছেন। এবং আর্মি এবং ইউনুসের মধ্যে একটা বড় লড়াই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রশ্ন হচ্ছে যে এই যে আর্মি চিফ এবং মোহাম্মদ ইউনুসের মধ্যে লড়াই, এই লড়াইয়ের পেছনে কারণ কি? কেন এই দুজনের মধ্যে লড়াই হচ্ছে? আমরা যদি আরেকটু ভালোভাবে বিষয়টা দেখি, বাংলাদেশের পলিটিক্যাল মানে সিচুয়েশন এই মুহূর্তে আমরা দেখি, তা বিশাল সমালোচনার মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছে। কারণটা কি বলতো? কারণটা হচ্ছে মোহাম্মদ ইউনুস, ঠিক আছে, উনি কিন্তু একটা নির্বাচিত হয়ে কিন্তু আসেননি। এসেছেন কি নির্বাচিত হয়ে? হ্যাঁ, নির্বাচিত হয়ে এসেছেন? নির্বাচিত হয়ে আসেননি। আর এখন বাংলাদেশে যে আর্মি চিফ আছেন উনি হচ্ছেন ওয়াকার উজ্জামান, এনার সাথে এইটা নিয়ে লড়াই দেখতে পাওয়া যাচ্ছে। এক বছরও হলো না, এখনো কিন্তু দুজনের মধ্যে লড়াই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি পেছনে ব্যাকগ্রাউন্ডের কারণ আমরা দেখতে যাই, তা কি সব কারণ উঠে আসছে আমরা দেখি এক এক করে। প্রথমত যদি দেখি, ইন জুলাই 2024, গত বছরই বাংলাদেশের স্টুডেন্টদের মাধ্যমে একটা বড় কিন্তু একটা প্রতিবাদের ঝড় উঠেছিল। এর পেছনে বলা হয়ে থাকে আমেরিকার কিছু মানুষ এই লড়াইয়ে, এই প্রতিবাদে কিন্তু চেয়েছিল, এবং ওয়েস্টার্ন কান্ট্রিরও কিন্তু এর পেছনে একটা বড় হাত আছে। এরা চাইছিল যে হাসিনা সরকারকে যেমন করে হোক উৎখাত করতে, একদম এটা ওদের মানে বিষয় ছিল। এবং যখন বাংলাদেশের সিচুয়েশন একটা বড় আকার ধারণ করলো, তখন শেখ হাসিনা আমার মনে হয় যত 6 জুলাই পালিয়ে যায়, ভারতে চলে আসে। হ্যাঁ, তার 16 বছরে তৈরি সরকারে থাকা তৈরি করা রুলস সম্পূর্ণ বাংলাদেশে নষ্ট হয়ে যায়। তবে সিম্পল কথা, তাহলে এখন সরকার সরকার এই মুহূর্তে চালাবে কে, কারা চালাবে এই সরকার? এখন বাংলাদেশকে পরিচালনা করবে কে, কে পরিচালনা করবে? আর তখনই আসে মোহাম্মদ ইউনুসের নাম। মোহাম্মদ ইউনুস ওনার একটা গ্লোবাল লেভেল এবং বাংলাদেশের ন্যাশনাল লেভেলে ওনার একটা ভালো সম্মানজনক নাম ছিল, কারণ উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন 2006 সালে। 2006 সালে নোবেল প্রাইজ পেয়েছেন। এবার যদি আমরা খুব ভালোভাবে দেখি, ঠিক আছে, উনি অ্যাজ এ, আমরা যদি দেখি, উনি অ্যাজ এ টেকনোক্রেটিক কম্প্রোমাইজ হিসাবে ছিলেন। টেকনোক্রেটিক কম্প্রোমাইজ কি? মানে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা, ক্লিয়ার, বাংলাদেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কিন্তু মোহাম্মদ ইউনুসের হাতে দেওয়া হয়েছিল। যে ভাই, যে এই মুহূর্তে বাংলাদেশের যে কারেন্ট সিনারি দেখা যাচ্ছে, যে ঝামেলা অশান্তি দেখা যাচ্ছে, এটাকে মানে মানে ঠিকঠাক মতো করে তোমাকে যে পরিচালনা করতে হবে যতদিন না এখানে একটা নির্বাচিত সরকার আসছে, যতদিন না এখানে একটা নির্বাচিত সরকার আসছে ততদিন তুমি এখানে ভাই পরিচালনার দায়িত্ব নাও, তোমাকে দায়িত্ব দেওয়া হলো। যখন পরিচালনার দায়িত্ব দেওয়া হলো তো সমস্যাটা কোথায় আছে ভাই? তোমাকে তো পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে সমস্যাটা কোন জায়গায় হচ্ছে? কোন জায়গায়? মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে চাইছে না বাংলাদেশের মধ্যে কোনো ইলেকশন হোক। এইটা হচ্ছে আসল কারণ, যে বাংলাদেশের মধ্যে ইলেকশন হোক এটা মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে চাইছেন না। উনি চাইছেন কোনো রকম ভাবে ঠেলে যে এই ইলেকশনটা 2026-এ করা হোক। কারণ মোহাম্মদ ইউনুসের দাবি যে ভাই আমার এখন ক্লিয়ার ফোকাস, সেই ফোকাসটা কি? Electoral reform, constitutional reform, judiciary reform, clear, এবং ইন্ডিপেন্ডেন্স, একটা স্থায়ী শান্তি রক্ষা করা, এটা আমার এখন কাজ, এটা আমার কাজ। এইটা কিন্তু মোহাম্মদ ইউনুসের দাবি। অপরদিকে আর্মি চিফের দাবি কি? আর্মি চিফের দাবি হচ্ছে যে ভাই যেমন করে হোক ডিসেম্বর 2025-এর মধ্যে এখানে একটা নির্বাচিত সরকার গঠন করতে হবে, নির্বাচিত সরকার এখানে গঠন করতে হবে, যাতে মানুষ সেই সরকারকে বিশ্বাস করবে, সেই সরকারের পাশে আসবে। আপনি তো একটা কম্প্রোমাইজ হিসাবে এসেছেন, তো সেই সরকার দরকার যে সরকারকে মানুষ বিশ্বাস করবে, যাকে মানুষ ট্রাস্ট করবে, এমনই একটা সরকার আমার দরকার এই মুহূর্তে। তাতে সেই যে সরকারে বসবে সেই সরকারের প্রতি মানুষের সম্মানও অনেকটা বেড়ে যাবে। এইটাই কিন্তু বাংলাদেশের চিফ আর্মি এটা বক্তব্য। এছাড়াও যদি আমরা আরো কিছু রিজন দেখি, অ্যানাদার রিজন, আরো বেশ কিছু যে কারণ দেখি আমরা যে এই দুজনের মধ্যে লড়াইয়ের কারণ, তার অপরদিকে আমরা যে মানে ইন্টারেস্টিং কারণগুলো দেখি, তাহলে আমরা দেখতে পাবো এই মুহূর্তে যে বলা হয়েছে ইউনুস বাংলাদেশে নন ফাংশনাল অ্যান্ড বিউরোক্রেটিক হয়ে গেছে মনে করা হচ্ছে। মানে কি, যে ইস্যুগুলো প্রবলেম সলভ করার কথা ইউনুস সাহেব কিন্তু সেই ইস্যুগুলো প্রবলেম সলভ করছেন না। সেই কি ইস্যু? ন্যাশনাল সিকিউরিটি ইস্যু, এই প্রবলেম এখনো ইউনুস সলভ করতে পারেননি। রোহিঙ্গা রিফিউজি ম্যানেজমেন্ট, এটারও সলভ করতে পারেনি। অপর দিক থেকে যদি আসি পলিটিক্যাল অপোজিশন, পলিটিক্যাল অপোজিশন বলতে গেলে খালেদা জিয়া, শেখ হাসিনা, এদের যে পার্টি, এই জায়গাটা নিয়ে আমি একটু আলোচনা করব। তো এই প্রবলেমও কিন্তু সলভ করতে পারেনি মোহাম্মদ ইউনুস। অপরদিকে আমার ইউনুসের দাবি, মোহাম্মদ ইউনুসের আরো একটা ইন্টারেস্টিং দাবি, ওনার দাবি হচ্ছে যে বাংলাদেশে যে আর্মি চিফ আছে বা আর্মি আছে তারা খুব আনকনস্টিটিউশনাল, আমাকে প্রেশার দিচ্ছে বলে আমি কাজ করতে পারছি না। তাহলে ইউনুস কি পালিয়ে যাবে এবার? কি প্রবলেম? আমরা যদি অপোজিশন ব্যাপারগুলো দেখি, ঠিক আছে, আমরা যদি অপোজিশন ব্যাপারগুলো দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো এই বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, এই যে বিএনপি যেটা খালেদা জিয়ার, এই বিএনপি পার্টি যখন বাংলাদেশে স্টুডেন্টরা তীব্র প্রতিবাদ করছিল, বাংলাদেশে মানে দাঙ্গা হাঙ্গামা চলছিল গত বছর, তখন এই খালেদা জিয়ার পার্টি, ঠিক আছে, এ কিন্তু চরম লেভেলের সাপোর্ট করেছিল এবং সেই জন্য মোহাম্মদ ইউনুসকেও সাপোর্ট করেছিল। হাসিনার এগেনস্টে ছিল, মোহাম্মদ ইউনুসকেও কিন্তু সাপোর্ট করেছিল। যখন মোহাম্মদ ইউনুসকে সাপোর্ট করেছিল, ঠিক আছে, তখন চেয়েছিল হ্যাঁ মোহাম্মদ ইউনুস এখন থাকুক, তার কারণটা কি? তার মানে এখানে যে খালেদা জিয়া পার্টি চলে যায়, ঠিক আছে, তাহলে এখানে আমরা সিংহাসনে আমরা বসবো, আমরা রাজত্ব করব, এই নিয়ে মোহাম্মদ ইউনুসকে সাপোর্ট করেছিল। কিন্তু এখন কি এমন ঘটনা ঘটলো, এই বিএনপি পার্টিও মোহাম্মদ ইউনুসের এগেনস্টে গেল? তার পেছনে একটা অন্যতম বড় কারণ, কি কারণ? যে মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে চাইছে না ইলেকশন হোক, এই মুহূর্তে চাইছে না যে ইলেকশন হোক, এটা মোহাম্মদ ইউনুস কিন্তু এই মুহূর্তে চাইছে না, চাইছে না। আর অপর দিক থেকে আওয়ামী লীগ, যারা খালেদা জিয়া, শেখ হাসিনা পার্টি, এই পার্টিটাকে সাসপেন্ড করেছে গোটা বাংলাদেশ জুড়ে, যাতে বাংলাদেশে নির্বাচন হয় তাহলে এই পার্টি যেন কেউ হয়ে পার্টিসিপেট না করে, যার কাছে সবথেকে বেশি সমর্থন লোক ছিল, হ্যাঁ সাপোর্ট করার লোক ছিল, সেই পার্টিকে যেন সাপোর্ট কেউ না করে, তাহলে আরামসে বিএনপি সিংহাসনে বসে যাবে।
আরামসে বিএনপি সিংহাসনে বসে যাবে। এটাও কিন্তু একটা অন্যতম বড় কারণ। তো হ্যালো বন্ধুরা, যদি এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, মানুষকে জানতে সুবিধা করে দাও, আর প্রচুর পরিমাণে লাইক শেয়ার করে দিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধরনের ছোট ছোট ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি তোমাদের এই চ্যানেলে তুলে ধরবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট একটা এপিসোডে।